আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো জন্মভূমি অষ্টগ্রাম দেখুন পাখির চোখে অসাধারণ দৃশ্য। তো আসলে সবুজ আর সবুজ, মনে হয় যে একটা দ্বীপের মধ্যে সেই দেশটি। চতুর্দিক দিয়ে দেখেন পানি আর পানি, তো মধ্য এই গ্রামটা। তো আসলে অষ্টগ্রাম যারা ভালোবাসেন তাদের কাছেই বলা হচ্ছে, তারা শেয়ার করে দিবেন যেন সবাই এই ভিডিওটা দেখতে পারে। তো দেখুন পাখির চোখে অসাধারণ, অনেক সুন্দর। তো গার্লস স্কুলটা দেখা যাচ্ছে, সামনে মাঠ, চতুর্দিক দিয়ে পানি। তো ফাইনালি আমার কাছে এত ভালো লাগছে যে বলার মতো নেই। নিজের দেশ, নিজের জন্মভূমি অনেক সুন্দর, অসাধারণ এবং সুন্দর একটি ভিউ। চতুর্দিক দিয়ে ভিউটা দেখেন অসাধারণ। তো ফাইনালি যারা গ্রাম ভালোবাসেন তাদের জন্য বলা হচ্ছে, তারা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন অন্যজন দেখতে পারে। আর ড্রোন দিয়ে ক্যামেরা করা হচ্ছে, তো অনেক সুন্দর, অনেক। তো ফাইনালি দেখুন, সাথে থাকুন। আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ফাইন, দেখুন সবুজে ঘেরা, আর মনে হচ্ছে যে একটা দ্বীপ, মানে টোটালি দ্বীপের মধ্যে একটি গ্রাম। তো অসাধারণ ফাইন একটি দৃশ্য। তো যারা ভালোবাসেন তারাই শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে কমেন্টসে জানাবেন। দেখুন রোড টোটালি যে বাঙালপাড়ার যে রোডটা, এটার সামনে ব্রিজ, মানে টোটালি দেখা যাচ্ছে। এই যে সামনে ফায়ার সার্ভিস। তো এই রোডটা দিয়ে আপনি বাঙালপাড়া একদম চাতলপাড় যাইতে পারবেন। তো দেখুন মনে হচ্ছে যে পানির ভিতরে ডুবে গেছে, কিন্তু না, এই রুট দিয়ে আপনি সুন্দর করে একদম বাঙ্গালপাড়া দিয়ে চাতলপাড় যেতে পারবেন। তো শেয়ার করে দিবেন। ভালো থাকেন, নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।